আচ্ছা, তোমাদের কি মনে আছে সেই সিনেমাটার কথা, যেই সিনেমার ডায়লগগুলো এখনো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে?
ये क्या मेरे को क्या गले का मंगलसूत्र समझा गिरवी रख के जाता? वो पेशाब के लिए गिरवी रखेगा तो हार्ट अटैक के लिए गिरवी क्या समझा? ए बाबा ये भाग जाएगा, ये भाग जाएगा।
সেই তিন পাগল রাজু, শ্যাম আর বাবুরাও, যাদের ডায়লগ শুনে একটানা হাসতে হাসতে চোখে পানি এসে যেত। আজ আমরা জানাবো সেই প্রতীক্ষিত খবর, যার জন্য বলিউড প্রেমী দর্শকরা গত এক দশক ধরে অপেক্ষা ছিলেন। দু হাজার সালে মুক্তি পেয়েছিল হেরাফেরি, একটি সিনেমা যা শুধু হিটে নয়, কালটা ক্লাসিক হয়ে উঠেছিল। পরেশ রাওয়ালের বাবুরাও চরিত্র হয়ে উঠেছিল প্রতিটি কমেডি প্রেমীর আইডল। দু হাজার ছয় সালে আসে দ্বিতীয় কিস্তি ফেরা হেরাফেরি, আরও বেশি পাগলামি, আরও বেশি মজার দৃশ্য। কিন্তু এরপর দীর্ঘ নীরবতা। একসময় গুঞ্জন উঠেছিল হেরাফেরি থ্রি তৈরি হচ্ছে, তবে অক্ষয় থাকছে না। এই গুঞ্জন ছড়িয়ে পড়তে দর্শকরা হতাশ হয়ে পড়েছিলেন। কিন্তু কয়েক মাস আগে একটি টুইটার পোস্ট বদলে দেয় সব কিছু। শোনা গেল অক্ষয় কুমার, সুনীল শেট্টি ও পরেশ রাওয়াল আবারও একসঙ্গে ফিরছেন এবং এবার সত্যি মুম্বাই শুরু হয়ে গেছে হেরাফেরি থ্রি এর শুটিং। প্রথম হেরাফেরি পরিচালনা করেছিলেন প্রিয়দর্শন, দ্বিতীয়টি করেছিলেন নীরজ ভোরা। তবে হেরাফেরি থ্রি পরিচালনা করেছেন ফারহাদ সামজি। চিত্রনাট্য নিয়ে নির্মাতারা শুরু থেকে সতর্ক ছিলেন, কারণ পুরনো মেজাজ ও কমেডি ফিরিয়ে আনতে চাইলে গল্পে চাই নিখুঁত বুনট। কোন কাহিনী নিয়ে ফিরছেন হেরাফেরি থ্রি, সে রহস্য এখনও পুরোপুরি ফাঁস হয়নি। তবে শোনা যাচ্ছে এবার বাবুরাও, রাজু ও শ্যামকে দেখা যাবে বিদেশের মাটিতে নতুন ধোঁকাবাজিতে। ধনলাভের নেশা, ভুল বোঝাবুঝি আর চরম পাগলামির নতুন অধ্যায় শুরু হবে এখান থেকেই। হেরাফেরি থ্রি এর ঘোষণার পর থেকে সোশ্যাল মিডিয়া ঝড়, মিম, ভিডিও, ট্রেন্ডিং সব কিছুতে রাজু, বাবুরাও, শ্যামের আধিপত্য। বলিউডে যখন একটার পর একটা সিনেমা ব্যর্থ হয়, তখন পুরনো সোনার এই ঘরে ফেরা একরাশ আশার আলো। তো বন্ধুরা, আপনারা কি তৈরি আবার সে পাগলাটে হাসির জগতে ঢুকে পড়তে? আপনার মতে এই ত্রয়ী আবার আগের মতো ম্যাজিক দেখাতে পারবে? কমেন্টে লিখে জানান। আর যদি হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ডিটিএস চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
पच्चीस दिन में पैसा डबल।
पच्चीस दिन में पैसा डबल? तो मुझे भी डबल कराना है पैसा।
ये।